সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। তো সামনে কিন্তু কোরবানি ঈদ চলে আসছে। তো কোরবানি ঈদের আগে যারা দোকান এবং অনলাইনে সেল করার জন্য একবারে আমাদের দেশীয় প্রোডাক্ট, যেগুলো প্রোডাক্ট আমাদের দেশীয় প্রোডাক্ট, তো অবশ্যই কিন্তু দেশীয় প্রোডাক্ট আমাদের থেকে কিন্তু একবারে রিজনেবল প্রাইসে পাবেন। আর আরেকটা কথা মনে রাখবেন, পুরো ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু বাংলাদেশ হচ্ছে একবারে শিল্পক্ষেত্রে এবং পোশাক ক্ষেত্রে কিন্তু 3 নাম্বার। তো চলুন না আজকে আমাদের দেশীয় প্রোডাক্ট, যেগুলো দেশীয় প্রোডাক্ট এবং আমাদের কপি প্রোডাক্ট, যেগুলো আপনারা আমাদের থেকে কিন্তু একবারে রিজনেবল প্রাইসে পাবেন। তো চলুন দেখাই দিই। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা আমার ভিউয়ার্সদেরকে বলবো, অবশ্যই অবশ্যই কিন্তু যারা দোকান এবং অনলাইনে সেল করার জন্য একবারে ফ্যাক্টরি প্রাইসে নিতে ইচ্ছুক, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা যারা দেখবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার, লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। তো চলুন দেখাই, প্রথমে দেখাচ্ছি, দেখেন ইন্ডিয়ান চিনন ফেব্রিক্স। হ্যাঁ, এই ফেব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান চিনন, একবারে ইন্ডিয়ান চিননের মধ্যে দেখেন একবারে খুবই একটা প্রোডাক্ট, যেগুলো আমরা নিজেরাই তৈরি করি এবং আমাদের প্রোডাক্টগুলো খুবই কপি প্রোডাক্ট। এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট না, এগুলো কিন্তু একবারে কপি প্রোডাক্ট, ঠিক আছে? আমাদের দেশীয় প্রোডাক্ট দেখেন কত সুন্দর কাজ, মানে কাজ প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের কাজগুলো একটু দেখেন যে কি দিচ্ছে আপনাদেরকে। দেখেন প্রোডাক্টের কাজ দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর। দেখেন প্যানেল পোর্শন, একবারে কুচি পোর্শন, সবগুলো পোর্শন কিন্তু খুবই খুবই সুন্দর। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। একবার ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ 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 অনেক অনেক সুন্দর। দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়, খুবই রিজনেবল প্রাইসে একমাত্র নাজ ফ্যাশন থেকে পাবেন। নাজ ফ্যাশন থেকে শুধু আমাদের থেকে পাবেন মাত্র এই প্রোডাক্টগুলো যারা নিতে ইচ্ছুক মাত্র মাত্র কত 1300 টাকা। যারা হোলসেল থেকে নেবেন মিনিমাম 20 পিস, ইনশাল্লাহ হোলসেল রাখবো, ইনশাল্লাহ ফ্যাক্টরি প্রাইসে রাখবো। দেখেন জাস্ট খুব সুন্দর প্যানেলের কাজটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। জাস্ট ওয়াও, নিবেন আর পরবেন আর সেল করবেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালার প্রোডাক্টটা কিন্তু অনেকেরই পছন্দ, ম্যাক্সিমাম অনেকেরই পছন্দ। আর দেখেন রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পাচ্ছেন মাত্র 1300 করে। জাস্ট এই লাক্সারি ইন্ডিয়ান চিনন ফেব্রিক্সের মধ্যে টু পিসগুলো পাচ্ছেন মাত্র 1300 করে। দেখেন জাস্ট কালার দেখেন, just wow, just wow. Colour আছে 10টা, জাস্ট 10টা কালার। হোলসেলার আপুদের জন্য কিন্তু সুপার একটা অফার আছে, যারা হোলসেল নেবেন এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মিনিমাম 20 পিস। এই প্রোডাক্টের সাইজ আছে 38 থেকে নিয়ে 44 সাইজ অনায়াসে পাবেন। প্রোডাক্টের লং হচ্ছে 44, প্রোডাক্টের লং হচ্ছে 44। আর একটু জাস্ট কাজগুলো দেখেন না কি ফিনিশিং। এটা হচ্ছে আগারোর মাস্টার কপি দেশীয় প্রোডাক্ট। দেখেন কত কত সুন্দর, দেখছেন অনেক সুন্দর। জাস্ট জরির কাজ করা, ইভেন দেখেন জরির কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, এবং দেখেন কি সুন্দর করে ম্যাচিং সুতার কাজ করা। মাত্র 1300 করে প্রোডাক্টগুলো পাচ্ছেন। জাস্ট প্রতিটা কালার এবং প্রতিটা সাইজ এবং প্রতিটা প্রোডাক্ট এবং কোয়ালিটি সম্বন্ধ আছে কিনা আপনারা জাস্ট নিয়ে যাচাই করবেন। আর হোলসেলারের ক্ষেত্রে মিনিমাম আগে দুটা নিয়ে দেখেন আমাদের প্রোডাক্টগুলো কি দিই। দেখেন ওয়াও, কালারটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাঙ্গি কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার।
Just wow looking so like wow. দেখেন কত সুন্দর এটা কাজগুলো দেখেন কতই না কত সুন্দর। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1300, মাত্র 1300। দেখেন চিক চিক, এটা হচ্ছে ইন্ডিয়ান চিনন ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ ইন্ডিয়ান চিনন ফেব্রিক্সের মধ্যে দেখেন জাস্ট কত সুন্দর। এটা প্রোডাক্টের কাজগুলো দেখেন, জাস্ট প্যানেলের কাজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট একটু দেখেন আপনাদেরকে আমরা কি দিচ্ছি, মাত্র 1300, মাত্র 1300। প্রত্যেকটা প্রোডাক্টের কালার দেখেন, এটা হচ্ছে জাস্ট গোলাপি কালার, মাশাআল্লাহ। দেখেন এই কালারগুলো দেখেন না, যা কি দিচ্ছে আপনাদেরকে, দেখছেন কত সুন্দর প্রোডাক্টগুলো, মাত্র 1300, জাস্ট 1300। হাতার কাজটা দেখেন, হাতার কাজগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এবং হাতার কাজ, বডির কাজ, প্যানেল পোর্শন কাজ দেখেন, প্রতিটা কালারগুলো খুব সুন্দর। ওড়নাগুলো কিন্তু খুবই একটা সুন্দর। দেখেন ওড়না, জাস্ট ওড়নার কাজ দেখাই দিই আপনাদেরকে। দেখেন ওড়নার কাজগুলো একটু দেখবেন যে ওড়নাটা কত সুন্দর করে কাজ করা আছে। দেখেন এই যে দেখেন ওড়নাগুলো দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। আর ওড়নার এই যে পোর্শনগুলো দেখেন, ওড়নার পোর্শন দেখেন, দোনো পোর্শনে কিন্তু কুচি কুচি করা খুব সুন্দর করে কাজ করা, মাত্র 1300 করে পাচ্ছেন, মাত্র 1300। দেখেন জাস্ট ওয়াও, দেখছেন কত সুন্দর, কত বড় একটা ওড়না। একমাত্র বাংলাদেশে আমরাই দিতে পারি এই কপি প্রোডাক্টগুলো একবারে ফ্যাক্টরি প্রাইসে। দেখেন জাস্ট ওয়াও, কালারটা দেখেন, এটা হচ্ছে টরে কালার। এই কালারগুলো কিন্তু মাশাআল্লাহ আপনাদের অনেকের পছন্দ। দেখেন প্রতিটা কালার জাস্ট একটু দেখবেন, জাস্ট এই নেকের পোর্শনটা দেখেন, হ্যাঁ দেখেন জাস্ট নেকের পোর্শনগুলো দেখছেন কত সুন্দর করে কাজ করা। জাস্ট একটু দেখেন, এই যে দেখেন নেকের পোর্শনটা একটু কাজ করা দেখেন প্রতিটা কাজ। আর জাস্ট প্যানেলের কাজগুলো দেখেন, প্রত্যেকটা প্যানেলের কাজগুলো একটু মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। এই যে দেখেন জাস্ট প্যানেলের কাজ, এটা হচ্ছে প্যানেল পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে প্যানেলের কাজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর ইভেন সাইড পোর্শনের কাজগুলো দেখেন মাশাআল্লাহ কত কত সুন্দর। জাস্ট 1300 করে এগুলো আপনারা পাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান তারা মিনিমাম 2000 টাকা লাগবে। তো আমরা প্রস্তুতকারক এবং রিজনেবল প্রাইসে দিচ্ছি আমাদের দেশীয় প্রোডাক্ট। হ্যাঁ দেশীয় প্রোডাক্ট খুবই সুন্দর, এগুলো হচ্ছে কপি, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, ঠিক আছে। দেখেন মাত্র 1300, মাত্র 1300। প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখেন যেগুলো প্রোডাক্ট আমাদের কাছে আছে হয়তো সারা বাংলাদেশে এত কালার আর এত ডিজাইন প্রোডাক্ট আমাদের অন্য হয়তো কারো কাছে নাই। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন জাম কালার, জামের সিজনে কিন্তু জাম কালার নিয়ে আসলাম। দেখেন কালারটা একটু দেখবেন, জাস্ট খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয়। দেখেন জাস্ট একটু প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে নেকের পোর্শন, হ্যাঁ এটা হচ্ছে গলার নেকের পোর্শন। দেখেন প্রতিটা প্রোডাক্ট কাজগুলো একটু দেখেন, প্রতিটা প্রোডাক্টের একটু কাজগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক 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 সুন্দর, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর প্রতিটা প্রোডাক্টের কাজ। এবং দেখেন খুবই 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 সুন্দর। এইকে জাস্ট ওয়াও, একটু দেখেন কি প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র 1300 করে, মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন একবারে নাজ ফ্যাশন থেকে 1300 করে, মাত্র পেয়ে যাচ্ছেন 1300 করে। জাস্ট একটু দেখেন কাজগুলা দেখেন, অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর, জাস্ট 1300, জাস্ট অনলি অন 1300। আপনারা 1300 করে একমাত্র আমাদের থেকে পাচ্ছেন। আমরাই কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে আসতেছি, রিজনেবল প্রাইসে। দেখেন ওয়াও, জাস্ট কত সুন্দর, জাস্ট ওয়াও। দেখেন একটু, দেখেন জাস্ট একটু প্রোডাক্টের কালারটা দেখেন, জাস্ট দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর। যার যার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন জাস্ট দেখেন কি দিচ্ছি আপনাদেরকে, মাত্র মাত্র 1300 করে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র 1300 করে। তো ঢাকার মধ্যে যারা ডেলিভারি যারা নেবেন অবশ্যই 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে যারা নেবেন 150 টাকা ডেলিভারি চার্জ। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে আসতেছি। আর হোলসেলার আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য বলি, তারা কিন্তু অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, টাটা, আসসালামু আলাইকুম।